নওগাঁ জেলার সাপাহার উপজেলার পশ্চিম দিকে এর আগের যে ভিডিওটা আমি দেখেছিলাম মালিপুর, এবং মালিপুর হয়ে কুচুন্দরি হয়ে যে মহিষডাঙ্গা ব্রিজ রয়েছে সেই ব্রিজ পার হলে এই গ্রামটি চোখে পড়বে। তো আসলে মহিষডাঙ্গা, কাশিয়াতাড়া এবং তাতর সহ বেশ কয়েকটি গ্রাম একসাথে হয়। এই গ্রামগুলোকে বিচ্ছিন্ন করার মতো আমার উপায় ছিল না, কারণ এই গ্রামগুলোতে আমার সেরকম আসা হয়নি বললে চলে। ঠিক কতদিন আগে আসছি সেটাও মনে নেই, অনেকদিন পর আসলাম। এবং মালডাঙ্গা যে মালিপুর রয়েছে, মালিপুর হয়ে মহিষডাঙ্গা ব্রিজ হয়ে এই গ্রামে উঠেছি। এবং মূলত মালিপুরের লোকজন কিন্তু এই গ্রাম দিয়ে সাপাহার উপজেলা যেতে হয়। ইতিপূর্বে আমি সাপাহার উপজেলার বেশ কয়েকটি গ্রামের ভিডিও দিয়েছি, যা ইতিপূর্বে আমার চ্যানেলে এবং ফেসবুক পেজে দেখেছেন। প্রিয় দর্শক, নওগাঁ জেলার বরেন্দ্র অঞ্চলের অন্যতম এলাকা হচ্ছে সাপাহার উপজেলা এবং সাপাহারের বেশ কিছু গ্রামের ভিডিও দিয়েছি। তো আমি এখন যাচ্ছি সেই তাতর হয়ে, অর্থাৎ তাতর মহিষডাঙ্গা দিয়ে উঠে তাতর হয়ে কাস্তাড়া দিয়ে খঞ্জুরপুর যাব এবং এই যে বিশাল এলাকাগুলো আপনাদের দেখার চেষ্টা করছি। প্রিয় দর্শক, এলাকার যারা মানুষ রয়েছেন তারা বুঝে নেবেন, কারণ গুরুত্বপূর্ণ এলাকা এবং সেই সাথে আসলে পারফেক্ট তথ্য না দিতে পারা একটা কারণ হচ্ছে আমি এই এলাকায় কখনো ঠিক কতদিন আগে আসছি বলে আমার মনে নেই, তবে একবার হলেও আসছি এটুকু মনে আছে। তো যাই হোক, এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি এবং আশেপাশের বাড়িঘরগুলোর দৃশ্যগুলো দেখার চেষ্টা করছি। প্রিয় দর্শক, একটা কথা না বললেই নয় যে আমাদের নওগাঁ জেলার যে বরেন্দ্র এলাকা, অর্থাৎ রাজশাহীর বরেন্দ্রভূমি অঞ্চলে যেসব বাড়িঘরগুলোর স্ট্রাকচার বলুন বা গঠন বলুন, এগুলোর সাথে কিন্তু বাংলাদেশের অন্যান্য এলাকার বাড়িঘরগুলোর বৈশিষ্ট্য কিন্তু একেবারে আলাদা। যেমন আমাদের এই নওগাঁর বরেন্দ্র অঞ্চলের যেসব বাড়িঘরগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটা বাড়িতেই কিন্তু প্রাচীর দেওয়া, অর্থাৎ মাটির বাড়ি হোক কিংবা ফ্ল্যাট বাড়ি হোক, সেই বাড়িগুলোতে প্রত্যেকটা বাড়ি ঘিরে ঘিরে রাখা হয়েছে। এবং এই এলাকাটা হচ্ছে তাতর। তো এখান থেকে কাশিয়াতাড়া, কাস্তাড়া বলে পরিচিত, সেখান থেকে আমি খঞ্জুরপুর যাব। তো যে কথাটি বলছিলাম যে এইসব এলাকার বাড়িঘরগুলো কিন্তু প্রাচীর দেওয়া, মাটির হোক কিংবা ইটের হোক, তো প্রত্যেকটা বাড়ি কিন্তু ঘিরে রাখা হয়েছে, যেটা হচ্ছে বাংলাদেশের অন্যান্য এলাকার যেসব বাড়িঘরগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু একেবারেই আলাদা। যেমন আমাদের নওগাঁ জেলার যে পার্শ্ববর্তী বেশ কয়েকটি থানা রয়েছে, উপজেলা রয়েছে, যেমন সাপাহার, নেমতপুর, পোরশা সহ বেশ কিছু গ্রাম রয়েছে। তো এই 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 গ্রামের এই ডান দিক যে যে রাস্তাটি আসলো, এই এই রাস্তা দিয়ে কিন্তু উমল হয়ে জবই গ্রাম পর্যন্ত যাওয়া যায়, এতটুকু আমার পরিচিত মনে হচ্ছে। এবং এই গ্রামে আসলে অনেক বছর আগে আসছিলাম, তো যার কারণে কিন্তু এই গ্রামের অনেকটা অপরিচিত রয়ে গেছে। তবে এই এলাকাটা তাতর নামে পরিচিত, এটুকু জানি। তো এই তাতর থেকে কাস্তাড়া এবং মহিডাঙ্গা আসলে পাশাপাশি বেশ কয়েকটি গ্রাম এক জায়গায় হয়, আসলে ঠিক মতো আমার চেনাটা অসম্ভব হয়ে পড়েছে। যাই হোক, যারা এলাকার মানুষজন আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন যে আসলে ঠিকঠাক তথ্য দিতে পেরেছি কিনা।
তো আমি যে জিনিসটি বলছিলাম যে আমাদের যে বরেন্দ্র অঞ্চলের বাড়িঘরগুলোর সাথে কিন্তু বাংলাদেশের অন্যান্য এলাকার বাড়িঘরগুলোর কিন্তু মিল নেই। মিল থাকা না থাকার একটা কারণ হচ্ছে যে মাটির যে দোতলা বাড়িগুলো দেখছেন, এই মাটির দোতলা বাড়ি বাংলাদেশের অন্যান্য জেলা শহরে দেখতেই পাবেন না। এমনকি বাংলাদেশের যে কোনো এলাকায় মাটির বাড়ি দেখা গেলেও, যেমন নরসিংদী, গাজীপুর কিংবা সাতক্ষীরা, এই সব এলাকায় মাটির কিছু বাড়ি রয়েছে, কিন্তু এরকম মাটির দোতলা বাড়ি সেই এলাকায় নাই। আমিও দেখেছি গাজীপুরে এবং সেখানে কিন্তু মাটির ঘর রয়েছে, কিন্তু আলাদা আলাদা ছিন্ন বিচ্ছিন্ন বলা যায়। এবং একটা বাড়িতে দেখা যায় আলাদা আলাদা করে ঘর তোলা হয়েছে, কিংবা অনেক বাড়িতেই কিন্তু প্রাচীর দিয়ে ঘিরে রাখা হয় না। এরকম স্ট্রাকচার বাংলাদেশের প্রায় প্রত্যেকটা এলাকাতেই পাবেন। কিন্তু আমাদের রাজশাহীর যে বরেন্দ্র এলাকা, আমাদের সাপাহার, নিয়ামতপুর, পোরশা সহ পার্শ্ববর্তী চাঁপাইনবাবগঞ্জের এই এই সব বাড়িঘরগুলো রাজশাহী অঞ্চলের এই সব বাড়িঘরগুলোর সাথে আপনি বাংলাদেশের অন্যান্য এলাকার বাড়িঘরগুলো কিন্তু কোনো মিল খুঁজে পাবেন না, কারণ এই এলাকার বাড়িঘরগুলো স্ট্রাকচারটা একেবারেই আলাদা। তাই বলছি, যদি কখনও আসতে চান তাহলে আমাদের সাপাহার উপজেলায় চলে আসুন। আমের জন্য বিখ্যাত, চারিদিকে যেদিকে চোখ যায় শুধু আমের বাগান দেখতে পাবেন। কারণটা হচ্ছে এই এলাকায় একটা সময় আম চাষ হতো না, কিন্তু বর্তমানে সাম্প্রতিক গত এক দশক ধরে প্রচুর পরিমাণে আম চাষ হচ্ছে এবং এত পরিমাণ আম চাষ হচ্ছে যে নওগাঁর সর্বোচ্চ আমের জন্য এখন বিখ্যাত হয়ে গেছে। দেশের সবচেয়ে বেশি এখন আম উৎপাদনের শীর্ষে রয়েছে আমাদের নওগাঁ জেলা। এবং আর নওগাঁ এমনকি দেশের সবচেয়ে বড় এখন আমের বাজার আমাদের সাপাহারে। এজন্য কিন্তু আমের বাণিজ্যিক রাজধানী হিসাবে খ্যাত সাপাহার উপজেলা। তো আমি আছি এখন সাপাহার উপজেলায়। সাপাহার উপজেলা থেকে সোজা পশ্চিমে যে সব গ্রাম রয়েছে, এই গ্রামগুলো কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, ইতিপূর্বেই আমি সেই ভিডিওগুলো দিয়েছি, সেই ভিডিওগুলো দেখলে অবশ্যই সেগুলো দেখলে বুঝতে পারবেন যে আমার এই সব এলাকার বাড়িঘরগুলো কীরকম, গ্রাম কীরকম, এবং এই এলাকার গ্রামের সাথে পরিচিত হয়ে যাবেন। তো আপনারা যদি আমের সিজনে আসেন তাহলে পরে আম খেতে পারবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলে এবং ফেসবুকে যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। পরবর্তীতে ভিডিওতে দেখাতে চেষ্টা করবো। আর আপনার পছন্দের কোনো জায়গা থাকলে সেটা কমেন্টে জানিয়ে দিন। আপনার পছন্দের অনুযায়ী সেই জায়গাটি আপনার মতামত সহ সেই ভিডিওতে তুলে ধরা হবে। আসলে আমি এখন ঢাকাতে আছি, যার কারণে প্রত্যেকটা এলাকা দেখা সম্ভব না। তবে পরবর্তী চেষ্টা করব আমাদের উপজেলার বেশ কিছু গ্রামের চিত্র তথ্য তুলে ধরার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত জানিয়ে দিন, আপনার পছন্দের আপনার গ্রামের নাম জানিয়ে দিন। পরবর্তী দেখার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।